বাংলাদেশের মার্কেটে চলে এসেছে Oppo A six Pro ভার্সনের mobile. Oppo A six Pro মোবাইলটিতে আপনি পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন G B phone memory, eight G B RAM, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং ষোলো মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। এর ডিসপ্লে খুবই সুন্দর এবং ব্যাটারি সাত হাজার এমএএইচ। Oppo A six মোবাইলটি তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে লঞ্চ হয়েছে। এর ভার্সন হচ্ছে অ্যান্ড্রয়েড। এরপরে কালার দুটো রয়েছে, ব্ল্যাক এবং ব্লু। এর মিডিয়াটেক প্রসেসর, এর চিপসেট রয়েছে মিডিয়াটেক হেলিও জি হান্ড্রেড এবং সিপিইউ রয়েছে অক্টাকোর। অক্টাকোর প্রসেসর সবসময় ভালো। এটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানির ভিতরে দিয়ে ভিডিও করলেও পানি ঢুকবে না এবং পানি ঢুকলেও পানি নিচে দিয়ে পড়ে যাবে, যেখান দিয়ে আপনি চার্জ দিবেন সেখান দিয়ে পানি পড়ে যাবে। Oppo A six Pro মোবাইলের স্পেশাল, সবচেয়ে স্পেশাল হচ্ছে এই মোবাইল থেকে আপনি চাইলে যে কোনো অন্যান্য মোবাইলগুলো আপনি চার্জ দিতে পারেন, কারণ এর ব্যাটারি এমএএইচ হচ্ছে সাত হাজার। বর্তমানে Oppo A six এর ব্যাটারি খুবই ভালো, খুবই দুর্দান্ত। এই মোবাইলটি দিয়ে আপনি আরও দু চারটা মোবাইল চার্জ দিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, তিন থেকে চার দিন চলে যাবে আপনার। সাথে পাচ্ছেন আশি ওয়াটের স্পিড চার্জার, নেটওয়ার্ক রয়েছে two G, three G, four G, SIM রয়েছে দুইটা। সো বর্তমানে এই মোবাইলটির প্রাইস বাজারে রয়েছে ছয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। চাইলে আপনি এই বাজেটের মধ্যে সেরা মোবাইলটি কিনে ফেলতে পারেন।